আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী। আজকের ভিডিওতে এই জাদুঘরের সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। গাইজ, আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করছি এটি কিন্তু বরেন্দ্র গবেষণা জাদুঘরের ঠিক মেন গেট। এখান থেকে আপনাদের প্রবেশ করা লাগবে এবং ভিতরে যে আপনাদের টিকিট কেটে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইরের যে বিল্ডিংগুলি এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে বাইরের গেট থেকেই। সো গাইজ, আমরা বর্তমান এমন একটি জায়গায় অবস্থান করছি সেটি পুরো পৃথিবীর ভিতরে পঞ্চমতম যে সংগ্রহশালা বলা হয়, যে বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী। আর এখানে দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু অসংখ্য যে স্থাপনা বা প্রাচীনকালের যে জিনিসপত্রগুলো কিন্তু এখানে অধিক আকারে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাছাড়া ভিতরে আছে অনেক সংগ্রহ, সেগুলো কিন্তু ভিডিও করা অ্যালাউ না, তাই আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমনি বাইরের পড়ে থাকা যে জায়গা বা বারান্দা বলতে পারেন। সামনে কিন্তু অনেক জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া ভিতরে কিন্তু অনেক বড় বিল্ডিং, দুই তিনটা বিল্ডিং মিলে কিন্তু জায়গাটা। এখানে আসলে পরে আপনারা মাত্র 20 টাকা টিকিটের বিনিময়ে কিন্তু এখানে ভিতরে প্রবেশ করতে পারবেন। এবং এখানে কিন্তু প্রচুর যে কালেকশন আছে আপনারা দেখে হয়তো শেষ করতে পারবেন না, আপনাকে সময় নিয়ে এখানে আসতে হবে। তাছাড়া এখানে প্রবেশের সময় যেটা আপনার 9টা থেকে 1টা পর্যন্ত আপনারা যখন প্রবেশ করবেন, তারপরে কিন্তু 1 ঘন্টা লাঞ্চ টাইম। আপনার তার যখন আসবেন 2টা থেকে 5টা পর্যন্ত, এখানে কিন্তু লাঞ্চ টাইমের শেষ টাইম। আপনারা যখন আসবেন এই টাইমের ভিতরে আসার চেষ্টা করবেন এবং দেখতে পারবেন আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য যে কালেকশনগুলি, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু হাজার হাজার বছর পুরনো যেই জিনিসপত্রগুলো কিন্তু আমার আশেপাশে ছড়িয়ে ছিটে আছে। তাছাড়া আমার চারিপাশে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে প্রচুর পরিমাণে যে সংগ্রহগুলো আছে সেগুলো এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যখন আসবেন এগুলা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন জায়গাটা কত বিশাল একটি জায়গা। সো গাইজ, যারা রাজশাহীতে আসবেন বা ঘুরতে আসবেন, যারা ইতিহাস প্রেমিক বা ইতিহাস দেখতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমার মনে হয় জায়গাটা সবচেয়ে ফেমাস এবং জনপ্রিয় একটি জায়গা আমার কাছে মনে হয়। তাই যারা আসবেন একবার হলেও দেখে যাবেন বরেন্দ্র গবেষণা জাদুঘরে। আমি কিন্তু এখন ঠিক বাইরের পর্যায়ে আছি, এখানে কিন্তু ভিডিও করা নিষেধ আছে, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক শতাব্দী, 11 শতাব্দী, 10 শতাব্দী এবং 9 শতাব্দীর কিন্তু অনেক যে মূর্তিগুলো কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছেন এবং সামনে কিছু মূর্তি আছে।
আমি যেখানে এখন বর্তমান অবস্থান করছি, যে বিল্ডিংয়ের ঠিক মাঝ পর্যায়ে এই জায়গাটি, ঠিক আপনারা যখন আসবেন চারিদিকে কিন্তু দেখা জায়গা এবং মাঝ পর্যায়ে যে জায়গাটি আছে, যে বারান্দা বা বাগানগুলো আছে, সে বারান্দার মাঝখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পাথর পড়ে আছে। এগুলো বয়স কিন্তু শত শত না, হাজার হাজার বছর পুরনো। যখন আপনারা আসবেন এগুলো কিন্তু আপনারা বিল্ডিংয়ের বাইরে থেকে আপনারা দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নমুনা যেগুলো আছে সেগুলো নাম্বার প্লেট পর্যন্ত দেওয়া আছে, এটা কত নম্বর পাথর বা কত নম্বর স্থাপনা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটাতে কিন্তু সিরিয়াল মেনটেন করে দেওয়া আছে। যেমন এটা দেখতে পারেন 459, এটা মানে 559 নম্বর, এমন কিন্তু প্রত্যেকটাতে এমন সিরিয়াল দেওয়া আছে। আর পাশে দেখতে পাচ্ছেন আরও কয়েকটি মূর্তি আছে, এগুলো কিন্তু সেই সময়কার। আর এখানে মন্দির কোয়ালিটি একটি আছে যে মাঝখানে বিল্ডিংয়ের, এখানে ঠিক অনেকগুলি প্লট আছে, তার মাঝখানে কিন্তু এটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 440 নম্বর একটি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ভিডিও করা এলাও নাই, তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জাদুঘরটি ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা হলো। বর্তমানে এটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে এবং এগুলি কিন্তু এখন দেখাশোনা সবই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের করে। এটি কিন্তু বলা হয় মাঝে পৃথিবীর ভিতরে পঞ্চমতম যে সংগ্রহশালার একটি। গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।